নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি পাট শাক রান্না করব, মানে সবচেয়ে ইজি প্রসেসে, ঠিক আছে? তো চলো কিভাবে কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা কালো জিরা ফোড়ন। কালো জিরাটা একটু হালকা ভাজা হোক। যখন কালো জিরাটা একটু চড়মড় করে উঠবে ঠিক ওই সময় দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশিই দেবো, কারণ বেশি না দিলে ভালো লাগবে না খেতে। দিয়ে দেব কাঁচামরিচ। এবার পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করার দরকার নেই, কারণ যেহেতু এটা শাক রান্না হচ্ছে, ঝোলের শাক, তো কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর পেঁয়াজটাকে আমি কতটুকু ভাজবো দেখো, পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে ঠিক ওই সময় আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। মানে কোনো মাছ টাছ কোনো কিছু দিয়ে রান্না করব না, খুব সুন্দর করে এভাবে একবার ডাল দিয়ে পাট শাক রান্না করে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। তো ডালটাকে একটু ভেজে নেব। আর এখন এর মধ্যে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম একটা চামচ হলুদের গুঁড়া। এবার এটাকে খুব সুন্দর মতন আমি কয়েক মিনিট ভেজে নেব। এর মধ্যে আপাতত আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। এখন শুধু 3 থেকে 4 মিনিট এটাকে একটু ভাজা ভাজা করব, তারপর দিয়ে দেব জল। এই রান্নাটা কিন্তু যতটা সিম্পল খেতেও কিন্তু খুব স্বাদ। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখো, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো। It's my humble request তোমাদের কাছে, পুরো ভিডিওটা দেখো। তো চলো এটাকে আগে ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল। এই আমি দিয়ে দিলাম জল, একটু মিক্সড করে দিলাম।
এবার আপাতত ঢেকে দেবো, বলক আসবে, তারপর কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো এখানে আমি পাট শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি পাট শাকটা দিয়ে দেব। দেখো আমার কিন্তু বলক চলে আসছে, ঠিক এই সময়ে আমি পাট শাকটা দিয়ে দেব। এবার একটু নেড়ে দেব। খুব সিম্পল রান্না বান্না, খুব মানে এটা শুধু একটু জাল হবে, জাল হলেই আমি এটাকে নামিয়ে নেব। এর মধ্যে আর কোনো কিছু দিতে হবে না, মশলা কম, তেল কম, মানে সব কিছুই কম। তো চলো এটা বলক হোক, বলক হলে তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। দেখো আমার কিন্তু সিম্পল পদ্ধতি, সিম্পল ওয়েতে পাট শাকের ঝোল রান্না করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। ট্রাস্ট মি, একবার হলো রান্না করে দেখো, যদি ভালো না হয় তখন তোমরা আমাকে বলো যে দিদিভাই রান্নাটা আসলে বাজে হয়েছে। একবার যারা এভাবে খাও না একবার হলো খেয়ে দেখো, ট্রাস্ট মি, দারুণ দারুণ লাগে। তো চলো এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল একটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার পাট শাক দিয়ে মুসুর ডাল রান্না সরি মুসুর ডাল দিয়ে পাট শাক রান্না করলাম। কেমন হয়েছে সিম্পল ওয়েতে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা।